আমি দেখতে কেমন দুনিয়ার স্বপ্নেই তো দেখতে সুন্দর আমি দুনিয়ার স্বপ্নের কথা জিজ্ঞেস করি নাই আমি জিজ্ঞেস করেছি আমি দেখতে কেমন আপনি দেখতে সুন্দর আপনি আমাকে পছন্দ করেন যে পছন্দ করি আগে ভালোবাসছেন বাসি তাহলে এতদিন বলেননি কেন এখন ভালো লাগছে না না কাল সকাল এগারোটায় আর আসতে পারবেন গুড হ্যালো হ্যালো

ভেবেছিলাম আজকে সারাদিন আপনার সাথে রিক্সে ঘুরবো আর কথা বলবো আরে অন্য দিন ঘুরবো ওকে সরে বসেন আমি কিন্তু আমি কিন্তু বাসায় যাবো আপনি কোথায় যাবেন হয়নি আপনি যাওয়ার পথেই আমি নেমে যাব মামা চলেন আপনি এভাবে বসছেন কেন পড়ে যাবেন না না আমি ঠিক আছে এবার ঠিক আছে আচ্ছা জানেন আজকে আমি আপনার জন্য শাড়ি করেছি অথচ আপনি বললেন না আমাকে কেমন লাগছে সুন্দর লাগছে এভাবে বলতে হবে না কবিদের মতো উপমা দেব আপনাকে নীল শাড়িতে গাছের ঝুলন্ত নীল বেগুনের মতো লাগছে আমার এক জন্মদিনে আমার বাবা আমাকে নিয়ে ঘুরতে বের হয় আমাদের গাড়ি অ্যাক্সিডেন্ট করে আমার মা ওখানেই মারা যায় আমার বাবা হাসপাতালে সাত দিন মৃত্যুর সাথে যুদ্ধ করে তারপর মারা যায় তুমি সারা জীবন আমার পাশে থাকবে তো ছেলে পাখি আ গেল তোমাকে খোঁজে রাহুল এখন রাত কটা বাজে কোন ভদ্র পরিবারের সন্তান কি এত রাতে বাসায় পড়ে তো খড়িছাত পাগল তুই না তুমি কি নেশা ভাঙকো না তো সাথে ছেলেরা চাকরি বাকরি করে ঘর ঘরচট করছে আর তুমি কি করছ রাহুল হ্যাঁ তো খড়িছাত তো ওকে ওকে

বিয়ের পরে আমরা দু কোথায় কেন তোমাদের বাসায় মাথা খারাপ তুমি না বাবাকে তো ভয় পেও না বাবাকে ম্যানেজ করার দায়িত্ব আমার শোনো তুমি না অনেকে চেন বুঝতে পেরেছি তুমি বিয়ে করতে চাচ্ছো ঠিক আছে আমি বিয়ে করবো

আমরা আজ বিকেলে বিয়ে করেছি দেখো মা তুমি বোধহয় ভুল করছো আমি কোন ভুল করছি না তাহলে তখন আমার সাথেই ছিল ও আমাকে গেটের কাছে রেখে তোরে পালিয়ে গেল আমি তোমার সাথে তর্ক করতে যাচ্ছি না আসো আঙ্কেল আঙ্কেল কই রাহুল আসলো না এটা তো দেখতেই পেতে বেল কে বাজে না জানি না

আমার সুতীনপুরু আমি দেখতে চাই আমি দেখতে চাই আমার সুখের সংসারে কি আগুন লাগিয়েছে আপা বা আপনি কে কন দেখে আপনি আরে খালা খালি ঝগড়া লাগাই দিছে ঝোট লাগছে কেন আমব খালুর নাকি আরেকটা বউ আছে আর আপনি হলেন ওই ঘরের মাইয়া আপনি কি হাসা আমব খালুন মাইয়া পাশ

এখন আর বলে কি হবে রাতে শুনি আমার বাসর রাতে আমি আমার স্বামীকে নিয়ে সারা রাত রিক্সা রিক্সা ঘুরবো তারপর আমরা চাঙ্কার পুল গিয়ে গরু মাংস দিয়ে পরোটা খাই তুমি ফাজামে পেয়েছো যত আজ করে চিন্তা ভাবনা এই তুই ফোন রাখ খবর দাও আগে আমি 7 দিন তুই আমাকে ফোন দিবি না ফোন দাও তোর খবর আছে হ্যালো দিতো হ্যালো ভাবি কি করো বসে আছে ভাই আজকে তোমাকে নিয়ে সারা রাত রিক্সা ঘুরবো আমি তোমাকে ডাকছি তাতে চলো চলো তো ফোন না 아, 래기응너